শুধুমাত্র হাফ কাপ ময়দা দিয়ে দারুণ এই মুচমুচে খাজাটি তৈরি করুন। এটা বিহারের বিখ্যাত একটি খাজার রেসিপি আর অসংখ্য লেয়ারযুক্ত, প্রতিটি লেয়ার দেখুন বাজে বাজে খুলে যাচ্ছে। এরকম খুবই মজাদার আর খুবই সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন অল্প কিছু উপকরণে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন প্রথমে ডোটা তৈরি করে নিই। তো আমি ডোটার জন্য দিয়ে দিচ্ছি ময়দা, এখানে হাফ কাপ নিয়েছি মেজারমেন্ট কাপে, আর দিয়ে দিব এক চিমটি লবণ, সামান্য দুই আঙ্গুলের যে চিমটি হয় ওই চিমটি। তারপর নর্মাল পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু এটা রেস্টে রাখবো তার জন্য এটাকে বেশি করে পানি দিয়ে নরম করবেন না, এটা এমনিতেই রেস্টে দিলে সফট হয়ে যাবে। পরবর্তীতে আমাদের খাজাগুলো মুচমুচে হবে। তো এই ডোটা আমার মাখানো হয়ে আসছে, এবার ডেকে রেখে দিব এক সাইডে 10 মিনিটের জন্য। এর মধ্যে একটা গোলা তৈরি করে নেব, যেহেতু আমরা লেয়ার করার সময় লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে ময়দাটাও দিতে পারবেন। তো আমি দিয়েছি 3 চা চামচ তেল, এটা কিন্তু সমান সমান রেশিও দিয়েছি। তো দোনটা দিয়ে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ, আর পানিও দিয়ে দিয়েছি হাফ কাপ, 2টা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর সামান্য একটু কালার দিয়েছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। আবার কেশর দিলেও হবে, ফ্লেভার আর কালার দুটো হবে। তো শিরাটা আমি 2-3টা বলক উঠিয়ে একটু চিটচিটে হওয়ায় নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের ডোটা রেডি হয়ে আসছে। এবার ডোটাকে ভালো করে মথে নেব। মথে আমি যে কয়টা খাজা বানাবো ওই কয়টা লেচি তৈরি করে নেব। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি হাফ কাপ ময়দায় এখানে 5টা লেচি হয়েছে। তো লেচিগুলো এবার সুন্দর করে আবার আমি মথে একটু গোল করে নিয়েছি। আর এখান থেকে একটা লিচি দিয়ে আমি পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলো রুটি এরকম পাতলা হবে, যেহেতু লেয়ার যতগুলো বেশি হবে আর রুটিগুলো তত বেশি হবে। দেখুন এরকম একদম পাতলা, হাত দেখা যাচ্ছে, এরকম পাতলা করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে আগে থেকে যে আমি লিকুইডটা তৈরি করে রেখেছিলাম তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে, ওইটা দিয়ে এবার একটা একটা করে আমি লেয়ার তৈরি করব। তো একটা রুটির উপর আমি এভাবে করে সেট করে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে এবার আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 4টা রুটি দিয়ে দিয়েছি। পরবর্তী লাস্ট রুটিটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটার উপরও আমি মিশ্রণটা দিয়ে ভালো করে দিচ্ছি। দিয়ে এ পর্যায়ে আমি এবার এটাকে মুড়ে নিচ্ছি না, আমি নতুনভাবে কাটতেছি। আপনারা আপনাদের মতো কাটবেন, যতগুলো প্রয়োজন আপনার ছোট বড় আকার বেঁধে এভাবে কেটে নেবেন। তো আমি যে একটু ভিন্ন স্টাইলে চেষ্টা করেছি সহজে।
রুটিটা মুড়ে বড় করে গোল করেও কাটা যায়, ওভাবে লেয়ারগুলো খুলে যায়, চ্যাপটা হয়ে যায়। তো আমি এভাবে সহজ পদ্ধতিতে লেয়ারগুলো ক্রিয়েট করার জন্য এইভাবে করেছি। তো একটা আমি বানিয়ে নিয়েছি দেখুন। তো বাকিগুলো আমি একই স্টাইলে বানিয়ে নেব, বেশিও না, 5 থেকে 6টা হয়। তো এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে হালকা করে উপর দিয়ে একটু বেলে চ্যাপটা করে নিচ্ছি। আমি গোল সাইজে করছি, আপনারা লম্বা গোলাকার যে যেরকম পছন্দ করেন করে নেবেন। বেশি করে চাপ দেবেন না, তাহলে লেয়ারগুলো আটকে যাবে, ভাজার পর পরবর্তী খুলবে না। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলগুলো ঠান্ডা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম হলে, যেহেতু এটা অনেকক্ষণ ধরে ভাজা হবে তো তার জন্য লেয়ারগুলো বের হতে সময় লাগবে, তার জন্য আর ক্রিস্পি করে ভাজবো। আর কিছুক্ষণ ভাজার পর যখন বেশি উঠছে তখন আমি উপর দিয়ে তেল স্প্রেড করে দিচ্ছি, যাতে লেয়ারগুলো ভালোভাবে খুলে আসে। তো এভাবে 3 থেকে 4 মিনিট ভাজার পর এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এমন অবস্থায় ঘন ঘন উল্টাবেন না, এটা যেহেতু নরম থাকে লেয়ারগুলো খুলে খুলে যেয়ে ভেঙে যাবে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 7-8 থেকে 9 মিনিট পর্যন্ত ভেজে এটাকে গোল্ডেন কালার করে নিয়েছি। আপনারা চাইলে আরও কালারটা বেশি করতে পারবেন। আর চুলার ফ্লেমটা একদম লোতে করে রেখেছি, এটা খেয়াল রাখবেন, একদম বাড়ানো যাবে না। তো আমার একটা খাজা রেডি হয়ে গেছে। তবে উল্টিয়ে পাল্টিয়ে এদিক এদিক করে তেলগুলো জড়িয়ে নেবে। প্রতিটি লেয়ারের ভিতরে কিন্তু অনেকগুলো তেল জমা হয়ে থাকে। এই দেখুন নাড়াতে চাড়াতে বেরিয়ে আসছে। তো এবার গরম গরম আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি শিরায়। তো এবার শিরায় দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো রাখবো, রেখে এটাকে উঠিয়ে নেব। না হলে অতিরিক্ত শিরা চুষে নিলে এটা পরবর্তীতে নরম হয়ে যাবে। তো আমি এবার দ্বিতীয় বেসটাও দিয়ে দিচ্ছি। তো ওইটাও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে আবার শিরাতে দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে আসছে। তো এই খাজাটি আপনারা ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন, আর অল্প উপায়ে বানানো যায়। বাচ্চারাও খুবই মিষ্টি খাবার পছন্দ করে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, অতিথি আপ্যায়নেও ব্যবহার করতে পারবেন এই পিঠাটি বানিয়ে। তো আশা করি রেসিপিটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আমার খাজাগুলো আমি ভিডিওর প্রথমে ভেঙে দেখিয়েছি কতগুলো লেয়ার হয়েছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।